আমি জানি আমার পরিচিত অনেক ব্যক্তি আমার ভিডিও দেখে, যদিও তাদের কোনো খারাপ কমেন্ট আমি আমার ভিডিওতে কোনোদিন পাইনি, আর ভালো কোনো কমেন্টও পাইনি। এতে আমার কোনো সমস্যা নেই, আমার কোনো দুঃখ ক্ষোভ বা কোনো কিচ্ছু যায় আসে না। কিন্তু মজার ব্যাপার হলো একটাই, তারা আমাকে নিয়মিত ফলো করে, নিয়মিত সব ভিডিও দেখে আমি কখন কোথায় কি পোস্ট করতেছি। তারপরও কেন জানি না এমন কথা বলে আমার ভিডিও নাকি সমাজে চলে না। আচ্ছা আপনারাই বলেন তো, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, আমি কি এমন কোনো ভিডিও করি যে এই ভিডিওগুলো সমাজে চলে না? আমি কি এমন কোনো অঙ্গভঙ্গি বা পোশাক আশাক পরছি যেটা সমাজের বাইরে বা সমাজে চলে না? যদিও আমি আপনাদের সমাজ থেকে অনেক দূরে থাকি, আপনাদের সমাজে থাকি না, আমি শহরে থাকি, বাইরে থাকি, তারপরও আমার পোশাক আশাক দেখেন আমাদের সমাজের মতোই আছে। আমি শাড়ি পরি, সাধারণত থ্রি পিস পরি, আমাদের সমাজে যেগুলো পরে সেগুলোর বাইরে কোনো পোশাক আশাক কখনো পরে আপনাদের সামনে আর নাকি এটাও বলেছে শুনলাম, আমি নাকি দিনরাত ভিডিও করি। আমি দিনরাত ভিডিও করি সেটা সে কেমনে দেখে? সে তো কাজের মানুষ, সে তো ব্যস্ত মানুষ, সে তো সংসার করে, কাজ করে, চাকরি করে, তাহলে সে কিভাবে দেখে যে আমি দিনরাত ভিডিও করি? তার মানে কি সে সবসময় ফোন টেপে? তো নিয়মিত আমাকে ফলো করে, মানে কখন কোন টাইমে আমি ভিডিও পোস্ট করতেছি, রাত দিন ফোন নিয়ে দেখে না আমি যে দিন রাত ভিডিও পোস্ট করতেছি। আচ্ছা আমি যদি দিন রাত ভিডিও করি তাতে আপনার কি সমস্যা? আর ভিডিও যদি দিন রাত একভাবে করি তাহলে সেটা কি খুবই আনন্দের বা সেটা কি খুবই মজার? ভিডিও করা কি খুব কষ্টের না? মানে দিন রাত একটা মানুষ ভিডিও করলে সেই মানুষটার কি খাওয়া দাওয়া স্নান কিছুই লাগে না? সেই মানুষটা একভাবে দিন রাত আরামে বসে থাকে, মানে কাজ কাম নাই, ভিডিও করে। ভিডিও করা কি কোনো কাজের মধ্যে পড়ে না? মানে ভিডিও করতেও তো কষ্ট লাগে। দিন রাত একটা মানুষ ভিডিও যখন করবে তার কি কোনো কষ্ট লাগবে না? আমি মেনেই নিলাম আমি দিন রাত ভিডিও করি, তারপর বলুন যে আমি দিন রাত ভিডিও করি, এই ভিডিও করা কি কোনো কষ্ট না? মানে হাতে ফোন নিয়ে যখন যেটা করছি তখন সেটা ভিডিও করছি, সেটা কি কোনো কষ্টের মধ্যে পড়ে না? সেটা কি খুবই মজার বা আরামের কিছু বলে মনে হয় আপনার? আচ্ছা ভিডিওর প্রথমেই তো আপনারা দেখলেন আমি মানে কোনো ফুল গাছ থেকে ফুল তুলতেছি, আর সেটা কেউ ভিডিও আমাকে করে দিচ্ছে। আমি যে ফুল তুলছি, ফুল তোলার পরেই কি শেষ? তারপরে কি করলাম? তারপরে তো আমি পূজা করছি, তারপরে তো আরও সময় আছে না, তখন কি করছি? সব কিছু তার ভিডিও করি নাই, মানে একটু একটু দিনের কিছু কিছু ক্লিপ আমি ভিডিও করে রাখি।
এই
কথাগুলো না আমার পরিচিত মানুষের কানে কানে না বলে আমার সামনে এসে বলবেন, তাহলে আমার মনে হয় ভালো হবে। আমি আর আপনি দুজনে একসাথে বসে সব ভিডিওগুলো দেখবো, মানে কি কেমন আমি কেমন ভিডিও করি, কোন ভিডিওটা সমাজে চলে না, আপনার চোখে মনে হয়েছে সেটা আপনি আমাকে দেখিয়ে দিতেন, আমিও বুঝে নিতাম, আর সেই ভিডিও করতাম না আর যে আপনার মনে হয়েছে আমার ভিডিও সমাজে চলছে না। পাবনা নাজিরপুরের লোকগুলোর কেন এত সমস্যা সেটা আমি একটু দেখে নিতাম, মানে আমাকে কেন এত হিংসে করে আর কি। আমার সাথে তো তাদের কোনো শত্রুতা নাই ভাই, মানে তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, তাহলে কেন? সব ভিডিও যখন দেখেন এটাও নিশ্চয়ই দেখবেন, দেখে থাকলে অবশ্যই আমার সাথে একটু কানেক্ট করেন, মানে আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, মানে আপনার সাথে না শুধু, যারা যারা আমাকে নিয়ে এত এত সমালোচনা করছেন আর কি, তাদের সাথে আর কি, মানে আপনাদের কোথায় এত হিংসা আমাকে নিয়ে, কোথায় এত রাগ আমার প্রতি, সেটা একটু আমি দেখতে। আগে এই কথাটা পর্যন্ত আপনারা বলেছেন আমি নাকি টিকটক করতে করতে পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে আমার কোমরের হাড় ভেঙেছে।
সেটাও
চোখ কান বন্ধ করে শুনেছি, কিচ্ছু বলি নাই, কোনো জবাব দেই নাই। সেটা ওই একটাই কারণে, আমার কাছে কোনো প্রমাণ ছিল না, আমার সামনে এসে বলেন নাই, শুধু এই কারণে, মানে মানুষের মুখে মুখে শুনেছি তো এই জন্য। আপনারা যত বেশি আমাকে নিয়ে সমালোচনা করবেন ততই আমার পক্ষে ভালো এবং মঙ্গলজনক আমার মনে হয় আর কি। তো করুন, আপনাদের যত কিছু আছে আর কি, আপনাদের তো কাজ কাম নাই, আপনারা রাত দিন মানে আমাকে নিয়ে পড়ে থাকেন, আমার ভিডিও দেখেন, আমাকে নিয়ে সমালোচনা করেন, মানে আপনারা তো এত এত ফ্রি, আমার তো এত সময়।